ওরে পিছের উপরে রে,
তাদের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না, তাদের আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না,
হ্যাঁ, ঊর্ধ্ব পুচ্ছে ঊর্ধ্ব ধেয়ে যে যায় রে,
এই যে যায় রে,
ধেয়ে যে যায় রে, উভকর্ণে উভগুচ্ছে ধেয়ে যে যায় রে।
ঊর্ধ্ব, হ্যাঁ, ঊর্ধ্ব পুচ্ছ, ঊর্ধ্ব পুচ্ছ মানে পুচ্ছ নেড়ে নেড়ে চলছে। আনন্দ না, লেজ নাড়ে না, হ্যাঁ লেজ নাড়ে তো। যখনই বাছুরগুলো দুধ খায়, কি বাছুরগুলো দুধ খায়, মুখ বেয়ে দুধ পড়ে যায়, মুখ বেয়ে দুধ পড়ে যায়, আর আনন্দে লেজ নাড়তে থাকে। হ্যাঁ, আরো আরো বেশি করে দুধ পাওয়ার জন্যে মাথা দিয়ে স্তনে গুঁতো মারে, গুঁতো মারে। দেখবেন এই যে আনন্দ, বাছুরে দুগ্ধ পানে যে আনন্দ, সেই আনন্দ আজ ভুলে গেল। গোবিন্দের বাঁশি যখন শুনল, ওই দুগ্ধ পান ত্যাগ করে তারা ছুটে চলছে। হ্যাঁ, তাদের তাদের আনন্দ ধরে না।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
কানাইয়ের বাঁশি শুনে আনন্দ ধরে না।
কানাইয়ের বাঁশি শুনে আনন্দ ধরে না,
কানাইয়ের বাঁশি শুনে আনন্দ ধরে না, ওরে কানাইয়ের বাঁশি শুনে আনন্দ ধরে না।
যে বনে যে ধেনু ছিল,
যে বনে যে ধেনু ছিল,
ওরে ফিরাইয়া একত্র কইল রে,
যে বনে যে ধেনু ছিল, ফিরাইয়া একত্র কইল রে,
চালাইল গোকুলের মুখে রে,
ওরে চালাইল গোকুলের মুখে রে,
তারা ধেয়ে যে যায় রে।
এই যে যায় রে,
তারা ধেয়ে যে যায় রে,
এই যে যায় রে,
গোকুল
আরে গোকুল গোকুল মুখে ধেয়ে যে যায় রে,
গোকুল
তারা গোকুল গোকুল মুখে ধেয়ে যে যায় রে।
গোকুল গো ধাই নিজ মন সুখে,
গোকুল গোকুল মুখে ধাই নিজ মন সুখে, ধাই নিজ মন সুখে, আরে ধাই নিজ মন সুখে ধেয়ে যে যায় রে।
চালাইল ও গোকুলের মুখে রে, গোকুলের মুখে।
অনেক কথা, সময় আর নেই। আমার মাস্টারমশাই জানিয়ে দিল, দেখে ঘড়ি দেখো, ঘড়ি দেখতে গিয়ে আপনারা যে শ্রোতা না, এই কীর্তনগুলো তো গাওয়ার সুযোগ কম পাই। হ্যাঁ, এবার এবার সুযোগটা আমি নিজে করে নিয়েছি। স্কুল থেকে আর ছুটি দেয় নাই। হ্যাঁ, দুই মাস পরে স্কুল খুলেছে, তারপরেও ছুটি নিয়েছি, এরপরে আর দেবে না, উপায় নেই, বাধ্য হয়ে স্কুলে যেতে হয়েছে। চমৎকার চমৎকার কীর্তন করে আসলাম।